এসে আবার একটু কার্ভ হয়েছে এখানে, এখান থেকে আবার সোজা এসে এখানে কার্ভ হয়েছে, আবার সোজা এসে এখানে কার্ভ হয়েছে। এবার এদিকে খনন করলে বোঝা যাবে যে এটা কত দূর অব্দি গেছে।
Coochbehar শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে রয়েছে বোকালির মঠ। এই বোকালির মঠেই মাটি খনন করতে গিয়ে পাওয়া গেল বহু প্রাচীন ইটের প্রচুর নিদর্শন এখানে পাওয়া গেল। আমার হাতে রয়েছে এরকম একটি ইটের টুকরের কিছুটা অংশ। যে ছবিটা আপনাদের এখন দেখাবো যে এখানেই একটি মন্দির ছিল এবং সেখানে স্থায়ী মন্দির তৈরি করার জন্য যখন কর্মীরা যখন এই মাটিগুলো খোঁড়েন তখনই কিন্তু এখান থেকে বেরিয়ে আসে একটি প্রাচীন ইটের স্তর এবং প্রচুর এলাকা জুড়ে কিন্তু এরকম রয়েছে। এবং এখানকার ইতিহাসবিদ এবং ইতিহাস গবেষক যারা রয়েছেন তাদের কিন্তু ধারণা এগুলো প্রায় 1300 থেকে 1400 বছরেরও বেশি পুরনো হতে পারে। এইটাকে যাতে সংরক্ষণ করা যায় এবং এখানকার ইতিহাস যাতে সঠিকভাবে তুলে ধরা হয় এবং এই যে প্রাচীন ইটের যে স্তর যেগুলি পাওয়া গিয়েছে এগুলি আদৌ কতটা পুরনো বা এগুলোর ইতিহাস কি রয়েছে তা সঠিকভাবে তুলে ধরার জন্য ইতিমধ্যেই তারা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে একটি আবেদন জানিয়েছেন এবং সেখান থেকে যাতে সঠিক পদক্ষেপ নেওয়া হয় সেরকমই কিন্তু আবেদন জানিয়েছেন তারা।
আসবেন তো শুভ মুহূর্তে?
Coochbehar ২ নম্বর ব্লকের বানেশ্বরের পাশে বোকালির মঠে কালী মন্দির তৈরির জন্য জমি খুঁড়তে গিয়ে প্রাচীন স্থাপত্যের হদিশ মিলল। মাটির নিচে ইট দিয়ে তৈরি দেওয়ালের খোঁজ মিলেছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকজন ইতিহাস গবেষক জায়গাটি পরিদর্শন করে দাবি করেছেন দেওয়ালটি ১৩০০ থেকে ১৪০০ বছরের পুরনো। তবে সঠিক তথ্য উদ্ধার, জায়গাটি সংরক্ষণের জন্য ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের কাছে আবেদন করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, বোকালির মঠে একটি প্রাচীন রাস্তার ভাঙা অংশ রয়েছে। তার পাশে বহু বছর ধরে একটি কালী মন্দিরও রয়েছে। মন্দিরটি পাকা করে তৈরি করা হবে বলে সম্প্রতি মন্দির কমিটি সিদ্ধান্ত নেয়। সেজন্য সেখানে শুরু হয় গর্ত খোঁড়া। আর্থমুভার দিয়ে গর্ত খোঁড়ার সময় মাটির নিচে প্রাচীন ইটের দেওয়াল দেখা যায়, যার কিছু অংশ ভেঙেও গিয়েছে। মাটির নিচের ইটগুলি এখনকার ইটের তুলনায় আকারে অনেকটাই বড়, অনেকটা বর্গক্ষেত্রের আকারে। আপাতত সেখানে নির্মাণ কাজ বন্ধ। প্রবীণ বাসিন্দা ফণীভূষণ রায়ের দাবি, প্রায় ৪০ বছর আগে এখানে প্রাচীন ইটের তৈরি সিঁড়ি পাওয়া গিয়েছিল বলে কয়েক পুরুষ আগে এখান থেকে কালী পুজো শুরু হয়। সে সময় প্রশাসনের লোকজনও এসেছিল, কিন্তু পরবর্তীতে আর কিছুই হয়নি। মাটি দিয়ে গর্ত বুজিয়ে ফেলা হয়েছিল। Coochbehar হেরিটেজ সোসাইটির সম্পাদক অরূপজ্যোতি মজুমদারের দাবি, হিমালয়ের বিস্তীর্ণ এলাকা তথা ডুয়ার্স জুড়ে এরকম বহু ইতিহাস রয়েছে। বোকালির মঠে যে নিদর্শন পাওয়া গিয়েছে সেটির যথোপযুক্ত সংরক্ষণ প্রয়োজন।
আমার বয়স মোটামুটি এখন 64 বছর। আমি যতদিন দেখেছি এইটা আরও হাইট ছিল, মোটামুটি 4 ফুট হাইট একটা ভিটি ছিল, মোটামুটি 15 বাই 15। সেইটা যুগের পরিবর্তনে আস্তে আস্তে ভিটিগুলা ভেঙে যায়, কেউ বাচ্চারা কুড়ায় কুড়ায় সব ইটগুলো নিয়ে যায়। এখন মোটামুটি একটা সমতলে এসে গেছে। তা আমি যাতে 70-80 বছর লোকের কাছে জেনেছি, ওরা বলতে পারে না যে এটার বয়স কত বা মন্দিরটা কতদিন আগে ছিল। আমিও 50-60 বছর আগে দেখছি এখানে কালী পূজাই হয়, এখনও কালী পূজাই হয়। বোকালি এই নামই নাকি বোকালি মঠ।
আমাদের বাপ ঠাকুরদা, হ্যাঁ, তাদের মুখ থেকে আমরা অতীত থেকে শুনে আসছি আমাদের এই মায়ের মন্দির, এই ভগ্ন মন্দিরের কথা, বুঝলেন? এই ভগ্ন মন্দির বাপ ঠাকুরদা তার বাপ ঠাকুরদার কাছে শুনেছিল অতীত এই মন্দিরের ইতিহাস। তা এই মন্দিরটা ভগ্ন মন্দির, মানে ভাঙা মন্দির ছিল। এখানে কালী মায়ের পূজা হইতো, কালী মায়ের এখানে মন্দির ছিল। অতীতে বাপ ঠাকুরদা তার বাপ ঠাকুরদার মুখে শুনেছে যে এখানে সাধু সন্ন্যাসী এখানে থাকতো, হ্যাঁ, তপস্যা করতো, ধ্যান করতো। আর এই মায়ের মন্দিরটা এটা মানে বগাকালীর মন্দির ছিল, এটা আমরা শুনে আসছি পরস্পর জেনারেশনে। এই বগাকালী হিসাবে আমাদের যে এই বোকালিমঠ গ্রামটা, এই মায়ের বগাকালীর মন্দির নামকরণে বোকালিমঠের গ্রামের নাম সৃষ্টি হয়েছে।
এটি একটি অত্যন্ত ঐতিহাসিক সমৃদ্ধ স্থান এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটির নিচে এটার একটা ঐতিহাসিক সৌধ আছে। এটা নিয়ে আমাদের ঐতিহাসিকদের মধ্যে, মানে আমি নিজে একজন অধ্যাপক এবং ইতিহাসেরই অধ্যাপক, তো আমাদের অনেক ইতিহাসের অনেক স্কলারদের মধ্যেও এটা নিয়ে উৎসাহ আছে এবং ভবিষ্যতে এই মাটির চাপা পড়া ইতিহাসটা যদি এখানে বার করা যায় তাহলে এই অঞ্চলের শুধু না, উত্তরবঙ্গের একটা ইতিহাসের ভিন্ন মাত্রা এর মধ্যে যোগ হতে পারে।
বানেশ্বর থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, Uttarbanga Sambad.
আসবেন তো শুভ মুহূর্তে?